ছেলেবেলার ফুলঝুরি, তোমার নাম আমার এখনো মনে আছে। বলো তো আমার মন ভালো কিনা? মোড়ক ঝুঁটি ডাক বাক্সে সাদা পাতা ফেলবা মাত্তর কি তুখোর সব চিঠি, নিচে লেখা প্রণাম জানবেন, ভালোবাসা নেবেন। আরে বাপু, আমি তো ওইটুকুর জন্যই ব্যাকুল। সেই যবে থেকে চটা ওঠা মার্বেল গুলি জমাই, যবে থেকে চুড়ি লপ্পর যোগাযোগে বানাই শিকলি, অষ্টপ্রহর বুকে ছিপিয়ে এটে গুমরে মাটিতে পা পড়ে না, তবে থেকেই ভালোবাসা তোমার জন্য ওত পেতে আছি। জন্মভূমি কথাটার মধ্যে এক আশ্চর্য মাদুর বিছানো আছে, তাতেও শুয়ে দেখতে পারো। জ্বালা যন্ত্রণার কথা মুখ ফুটে না বললেও টের পাই। মানুষ যেমন ফুল, মানুষ তেমনি কাঁটা। ঘরের ভেতরকার আসবাবে হোঁচট খেলেও তো তাকে রাখো। সুতরাং ভালো মনকে বুঝ দিতে সময় লাগার কথা নয়। ফুলঝুরি, তোমার নাম আমার এখনো মনে আছে।